হ্যালো এভরিওয়ান, কীরকম আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আজ নতুন আরও একটি রিডিং নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি, আর এই রিডিংয়ের মাধ্যমে দেখব ভালোবাসায় আঘাত পেয়ে যখন হৃদয় একবার ভেঙে যায়, তখন তোমরা মনে করো হয়তো ভালোবাসা তোমাদের জীবনে আস মানে আসবে না। হয়তো তুমি অনেক কিছু দেখেছো, বিশ্বাস, ভাঙ্গন, অপেক্ষা আর নীরবতা, কিন্তু জানো যখন তোমরা অতীতকে ছেড়ে দেবে তখনই নতুন ভালোবাসা তোমাদেরকে খুঁজে নেবে। আজ আমরা এই টেরো রিডিংয়ের মাধ্যমে দেখতে চলেছি সেই নতুন ভালোবাসা তোমার জীবনে কখন প্রবেশ করবে এবং সেই ভালোবাসার মানুষটি তোমার জন্য কীরকম হবে। ঠিক আছে, তাহলে চলো ঈশ্বরের নাম নিয়ে নিই এবং রিডিংটি শুরু করি। জয় মা দক্ষিণেশ্বরী, রাধে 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 রাধে। রিডিংটি সম্পূর্ণ টাইমলেস এবং জেনারেল কালেকটিভ রিডিং। যদি তোমাদের লাইফের সাথে রিডিংটি রেজোনেট হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে। আর রিডিংয়ের এনার্জির সাথে কানেক্ট হওয়ার জন্য তুমি ঈশ্বরের নাম নিয়ে নাও তিনবার এবং রিডিংয়ের এনার্জির সাথে কানেক্ট হও। প্লিজ ইউনিভার্স, আমাকে গাইডেন্স দাও, আমার ভিউয়ার্সদের জীবনে নতুন ভালোবাসা কিভাবে প্রবেশ করবে এবং সেই ভালোবাসার মানুষটি কীরকম হবে। প্লিজ ইউনিভার্স, আমাকে গাইডেন্স দাও, আমার ভিউয়ার্সদের জীবনে ভালোবাসার মানুষটি কীরকম হবে। প্লিজ ইউনিভার্স, আমাকে গাইডেন্স দাও। রাধে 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 রাধে। রিডিংয়ের এনার্জির সাথে কানেক্ট হওয়ার জন্য চোখ বন্ধ করে তোমরা ঈশ্বরের নাম নাও এবং রিডিং এনার্জির সাথে কানেক্ট হও। King of Wands, the Fool, Four of Wands, Six of wands, ace of wands. দেখো কার্ডের এনার্জি কিন্তু খুব ভালো বেরিয়ে এসেছে, ঠিক আছে? সেই মানুষটি খুব দ্রুত, খুব তাড়াতাড়ি তোমার জীবনে আসবে, ঠিক আছে? খুব তাড়াতাড়ি তোমার জীবনে আসবে এবং সে না তোমাকে মানে ভীষণ ভালোবাসবে। এবং তুমি যে এখন ডিপ্রেশনের মধ্যে আছো, আগের একটা সম্পর্ক নিয়ে মানে তোমার যে মন ভেঙে গিয়েছে বা তুমি যে খুব দুঃখ কষ্ট মানে পাচ্ছ এই জিনিসটা নিয়ে, তুমি যে অতীত মানে অতীতের রিলেশনটাকে নিয়ে যে তুমি ভীষণ ভাবছো, সে কিন্তু ওই জিনিসটি বুঝতে পারবে এবং তোমাকে খুব বুঝবে। তুমি যে তার কাছে ভালো ছিলে না বা দুঃখে কষ্টে মানে ছিলে, সেই জিনিসটি না তোমার এখন যে মানে একজন নতুন মানুষ তোমার জীবনে আসবে, সেই মানুষটা সেই বিষয়টাকে মানে বুঝবে, তোমাকে বুঝবে এবং তোমাকে কিভাবে ভালো রাখা যায়, তোমাকে কিভাবে খুশি রাখা যায়, সে সম্পূর্ণ কিন্তু সব কিছু করবে, ঠিক আছে? সে সব তোমাকে হাসানোর চেষ্টা করবে। সে সে এরকম একটা মানুষ, ভীষণ জলি টাইপের একজন মানুষ হবে, ঠিক আছে? যে সবসময় মানে হাসি খুশিতে মজ মস্তিতে থাকতে ভালোবাসবে, ঠিক আছে? মানে একটু ঠাট্টা ইয়ার্কি এইসব করতে ভালোবাসবে এবং তোমাকে কিভাবে হাসানো যায়, তোমাকে কিভাবে হাসি খুশি থাকা মানে রাখা যায়, সে এই জিনিসটা নিয়ে সবসময় ভাববে এবং তার মধ্যে এই কোয়ালিটিটা থাকবে, ঠিক আছে? যে মানুষকে সবসময় হাসায়, মানুষকে দুঃখে থাকতে সে মানে দেখতে সে পছন্দ করে না। তুমি দুঃখে আছো, সে কিন্তু এই জিনিসটা দেখতে একদম ভালোবাসবে না। তোমাকে কিভাবে হাসি খুশিতে মানে রাখা যায়, অতীত যাতে অতীতে ছায়া যাতে তোমার জীবনে না পড়ে, তুমি যাতে মানে খুব সুন্দরভাবে থাকো, ঠিক আছে? সেই জিনিসটা নিয়ে সে কিন্তু সবসময় ভাববে তোমাকে কিভাবে বা একটু ঘুরতে নিয়ে যাবে, হুম, বা সে নিজেও একটু ঘুরতে ভালোবাসবে, সে নিজেও একটু ঘুরতে ভালো মানে ভালোবাসবে, ভালো ভালো কথা বলতে ভালোবাসবে, মানে একটু হাসি ঠাট্টা মজা মানে এইসব নিয়ে থাকতে এই মানুষটা ভীষণ ভালোবাসবে। যার জন্য সে মনে করবে যে আমি এরকম, আমার সঙ্গে যে থাকবে তাকেও সেই রকমভাবেই হতে হবে। হুম, সেও কিন্তু তোমাকে সেই রকমভাবে হাসাবে, তোমার মন কিন্তু একদম খারাপ থাকবে না। যে মানুষটা আসছে সে কিন্তু ভীষণ রোমান্টিকও একজন মানুষ, ঠিক আছে? ভীষণ রোমান্টিক একজন মানুষ, ভীষণ এনার্জি তার মধ্যে, ঠিক আছে? ভীষণ মানে হাসি খুশি ভাব হাসি খুশিভাবে থাকতে সে ভালোবাসে। তার চারপাশে যত লোক থাকে, তাকে যখন সেই লোকগুলি পায় না, তখন কিন্তু দুঃখে কষ্টে থাকে না, তারাও কিন্তু তাকে পেয়ে খুব হাসি খুশিতে থাকে। হুম, সবসময় মজ মস্তিতে মেতে থাকে। এবং সেই মানুষটা কিন্তু ভীষণ ঘুরতে ভালোবাসে, তোমাকে নিয়ে মানে এদিক ওদিক সবসময় কিন্তু একটা ঘোরাঘুরি প্ল্যানিং করবে সে, তোমাকে নিয়ে কোথায় যাওয়া যায়, তোমার মনটা যাতে ভালো করা যায়, ঠিক আছে? সে কিন্তু ওই রকম চিন্তাধারা করবে। হুম, এবং তার মধ্যে কিন্তু মানে ফাইন্যান্সিয়াল কোনো দিক দিয়ে কিন্তু কোনো ক্রাইসিস থাকবে না, সব সময় কিন্তু মানে ফাইন্যান্সিয়াল দিক দিয়েও সে একদম স্টেবিলিটি আছে, ঠিক আছে? ভীষণ এনার্জি আছে, রোমান্টিক একজন মানুষ। এবং তার সঙ্গে না কোথাও ধরো না মেলা হচ্ছে বা জিম হচ্ছে বা থিয়েটারে গিয়েছো, এইসব জায়গার মধ্যে তার সঙ্গে তোমার দেখা হবে, ঠিক আছে? বা কোথাও ঘুরতে গিয়েছো, মানে এই সব জায়গার মধ্যে তোমার দেখা হবে তার সঙ্গে। আর সে এরকম একটা মানুষ, যখন তোমার সঙ্গে না দেখা হবে তখন দেখবে এখনের যে মানে তোমার যে মনের অবস্থাটা আছে না, এরকম থাকবে না। তার সঙ্গে দেখা হওয়া মাত্র, তার সঙ্গে দুটো কথা বলা মাত্রই দেখবে তোমার মধ্যে একটা এনার্জি মানে চলে এসেছে, কোথা থেকে এসেছে তুমি বুঝতে পারবে না, কিন্তু এনার্জি লেভেলটা এরকম যে তোমার সব কিছু ভুলে যেতে ইচ্ছা করছে, অতীত যা হয়েছে ঠিক আছে থাক, এটা নিয়ে আর ভাববো না। তোমার মধ্যে একটা কাজ করার উদ্দীপনা দেখা যাবে, একটা উৎসাহ থাকবে, ঠিক আছে? একটা চেহারার মধ্যে একটা উজ্জ্বলতা থাকবে তোমার। তো এই ব্যক্তিটার সঙ্গে যখনই তোমার দেখা হবে, কথা হবে না, তখনই তোমার একটা হাসি খুশি মানে একটা জীবন পাবে তুমি, বা একটা হাসি খুশি ফিরে আসবে। যেরকম এখন একটু গুমরা মুখে থাকো বা একটু স্যাড থাকো, ওই জিনিসটা থাকবে না। ওই জিনিসটা থেকে বেরিয়ে এসে যখনই এই ব্যক্তির সঙ্গে দেখা হবে তখন তুমি একটু মানে হাসি খুশি থাকবে, তোমার চেহারায় একটা উজ্জ্বলতা থাকবে, তুমি হয়তো কারোর সাথে কথা বলতে একটু ভালোবাসো ভালোবাসবে এই ব্যক্তিটাকে নিয়ে। সে এরকমই একটা মানে একটা ব্যক্তি। আর সেখানে সেই ব্যক্তিটার সাথে তোমার দেখা হবে কোনো মেলাতে গিয়ে, ঘুরতে গিয়ে, তারপর জিমে, থিয়েটারে, মানে এইসব জায়গার মধ্যে সেই ব্যক্তিটার সঙ্গে দেখা হওয়ার প্রবণতাটা বেশি, ঠিক আছে? এবং সে কিন্তু তোমাকে খুব ভালোবাসবে, এমনকি তোমার কথা তোমার কথা কিন্তু সে বাড়িতে বা তার যে ফ্রেন্ড সার্কেল আছে ওখানেও কিন্তু বলবে, ঠিক আছে, তোমার কথা। এবং তোমাকে নিয়ে কিন্তু ভবিষ্যতে সে গর্ব করবে, সেই রকম একটা পার্সন। হ্যাঁ, তোমাকে নিয়ে সে খুব ভালো থাকবে এবং তোমাকে কিন্তু বিয়ের প্রতিশ্রুতিও দেবে। এ দেখো, ফোর অফ ওয়ান্ডস কার্ড এসেছে, ঠিক আছে? সে কিন্তু তোমাকে নিয়ে বিয়ের প্রতিশ্রুতি দেবে, সে কিন্তু ভবিষ্যতে তোমাকে নিয়ে মানে সংসার করা পরিকল্পনা করবে এবং সেই প্রপোজাল কিন্তু তোমার সঙ্গে তোমার কাছে রাখবে। সে কিন্তু মাঝ রাস্তাতে তোমাকে ছেড়ে দিয়ে যাবে না। সে কিন্তু ভবিষ্যতে সে যে তোমার জীবনে আসবে না, তোমাকে ভালো রাখার চেষ্টা করবে, ভালো থাক যাতে তুমি থাকো বা তোমার জীবনটা হাসি খুশিতে ভরিয়ে দেবে। এবং সে কিন্তু ভবিষ্যতে তোমাকে নিয়ে যাতে একটা সুন্দর সংসার করা যায়, সুন্দরভাবে যাতে তোমাকে নিয়ে সে বাঁচতে পারে, সেই রকম একটা প্রপোজালও কিন্তু তোমার কাছে রাখবে, ঠিক আছে? এই হচ্ছে তোমার যে সামনে আসছে, ঠিক আছে, তোমার যে নতুন একটা ভালোবাসা তোমার জীবনে আসতে চলেছে, সেই ভালোবাসার ওভারঅল এনার্জি, ঠিক আছে? রিডিংটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে আর subscribe করতে কিন্তু একদম ভুলবে না। Thank you for watching.